এক ফকির এক কুকুরকে বলল, তোর তিনটা খারাপ অভ্যাস রয়েছে। কুকুর জিজ্ঞাসা করলো, কি সেগুলা? তখন ফকিরটি বলল, 1 নাম্বার, তুই সব সময় দেওয়ালে প্রস্রাব করিস। 2 নাম্বার, তুই কোনো ভিখারি দেখলে ঘেউ ঘেউ করিস। 3 নাম্বার, তুই রাতে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম নষ্ট করিস। ফকিরের এই কথা শুনে কুকুর বলল, আমি জমিনে প্রস্রাব করি না এই জন্য, হয়তো কোনো বান্দা এই জমিনে বসে আল্লাহকে সেজদা করবে, আর আমি ভিখারি দেখলে এই জন্য ঘেউ ঘেউ করি, ভিখারি কেন আল্লাহর কাছে না চেয়ে মানুষের কাছে চায়। আর আমি রাতে মানুষের ঘুম নষ্ট করি এই জন্য, মানুষ গুনাহ করে আরামে ঘুমালে আল্লাহর কাছে মাপ চাইবে কখন? একটাবার চিন্তা করে দেখেন, যেই কুকুরকে আমরা দূর দূর করে তাড়িয়ে দেই, সেই কুকুরও আমাদের নিয়ে ভাবে, আল্লাহকে ভয় পায়, কিন্তু আমরা মানুষরা সেটা পাই না।